আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এটা যে শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি আকুলপুর থেকে ঠাকুরগাঁও যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি আক্কেলপুর থেকে ঠাকুরগাঁও যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত পাঁচ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি আকেলপুর থেকে ঠাকুরগাঁও যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে রাত একটা বাউন্ন মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি আকেলপুর থেকে ছাড়বে বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত আটটা পনেরো মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে বাংলা বান্ধা বাংলা বান্ধা ট্রেনটি আককেলপুর থেকে ছাড়বে রাত এগারোটা বাউন্ন মিনিটে এবং এটি ঠাকুরগাঁও গিয়ে পৌঁছবে রাত তিনটা উনচল্লিশ মিনিটে এই ট্রেনটি শুক্রবারের দিন বন্ধ থাকে তো আপনি আক্কেলপুর থেকে ঠাকুরগাঁও যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখুন ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যারোজিট শিক্ষার সঙ্গেই থাকবেন